Hey guys, good evening বন্ধুরা, welcome back to my channel Bulbuli simple lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজছে বিকেল চারটে, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল থেকে ব্লগ কিছু দেয়া হয়নি, তো তার জন্য ভাবলাম বিকেলের ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করি। যাচ্ছি মাকে নিয়ে ডাক্তারের কাছে। আর কালকে গেছিলাম, মানে কালকে আস্তে আস্তে সাতটা বেজে গেছে। তো কালকে একটা ঘটনা ঘটে গেছে, মানে যেতে যেতে আমাদের আসার সময় আর কি, আসার সময় আমাদের ব্যাগ যা ছিল আর কি, ব্যাগের ভেতরে মায়ের যত তোমার ডক্টর দেখিয়েছে যেগুলো ওষুধ টষুধ সব কিছু আর কি, কিছু পয়সাও ছিল, সেইগুলো সব হারিয়ে গেছে। তো তার জন্য আজকেও আবার মাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, কারণ মা একদিন পর মানে আসাম যাবে বেড়াতে, তো তার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
এখনো সব ওল্ড মডেলের বাড়ি ঘর আছে।
হাওয়াটা তো এখন একটু কমেছে, সকালের দিকে বিরাট।
রাস্তায় গেলে হাওয়া, এদিকে হাওয়াটা তো লাগে না।
না না, সকালের দিকে বিরাট হাওয়া ছিল।
তো এখানে একটা গ্রাম্য পরিবেশ, তো খুব ভালো লাগছিল। আর একটা লোক মানে যেরকম আগেকার যুগে যেরকম হতো না, রাজাদের আমলে যেরকম একটা ঢোলের ওপরে বাজিয়ে বলা হতো যে আজকে এইটা দেওয়া হবে, তো এখানেও সেই কালচারটা দেখতে পেলাম আর কি।
কোথায় গো বাবার প্রসাদ কিনলে মতো লাগলো।
তো একটা লোক ওরকম আসছিল আর বলছিল যে বাবার ধামে হচ্ছে প্রসাদ দেওয়া হবে, যাই হোক, আর বাজাচ্ছিল, বেশ খুব ভালো লাগলো দেখতে। আর আমরা যখন এলাম তো তখন ডাক্তারবাবু ঘুমাচ্ছিল, তো তার জন্য বসেছিলাম আমরা অনেকক্ষণ। তো ভাবলাম যে সামনেই একটা মন্দির আছে, তো সেখান থেকে একটু ঘুরে আসি। আর মন্দিরের দর্শন তো সবসময় পাওয়া হয় না, আর বেশ গ্রামটা ভালোও লাগছে। তো চলো তোমাদের দেখাই মন্দিরটাও আর গ্রামটাও। তো এই দেখো কি সুন্দর, আগেকার যখন মানুষ এখনও দিচ্ছে সেটা না, ঘুঁটো দেয়ালের মধ্যে ঘুঁটো দিচ্ছে, তো দেখতে খুব ভালো লাগছে। গ্রামের যে কালচারটা, সত্যি কথা গ্রাম গ্রাম গ্রামের মতন কোনো তুলনা হয় না, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে একটা দাদা, মানে যার টোটোতে আমি এসেছি আর কি, তো সেই দাদার সাথে এখন যাচ্ছি। তো সেই দাদাটা চেনে আর কি মন্দিরটা, তো তার জন্য। আর ওই যে মা আছে, মা আমি দুজনা এসেছি। তো চলো মন্দিরটা দেখে আসি, গ্রামে কীরকম মন্দির। তো এই দেখো এখানে কত সুন্দর, কি ভালো লাগছে দেখতে।
হুম, এটাই তো, এটা।
তো এই যে দেখা যাচ্ছে সামনেই মন্দিরটা। তো এই যে দেখো গ্রামের মন্দির, খুব ভালো লাগছে। এটা হচ্ছে হরিনাম হয় এখানে হয়তো। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কি সুন্দর গ্রামের ভেতরে খড়ের পালি, ধানের গোলা, মানে অসাধারণ লাগছে। তার ভেতরে একটা সুন্দর শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, তাই না? অসাধারণ লাগছে। তো এখন এরকম আর দেখা যায় না মন্দিরের ভিতরে ধানের বস্তা, সত্যি কথা বলতে কেউ রাখতেও দেয় না। কিন্তু এগুলো হচ্ছে গ্রামে হয়, এটা কিন্তু শহরে হবে না, রাখতেই দেবে না। তো যাই হোক, রাধা মাধবের মন্দির বলে কথা, চলো একটু প্রণাম করেই আসা যাক। তো এটা গ্রামের মন্দির বলে এখনও পর্যন্ত সেরকমভাবে কমপ্লিট হয়নি, ইনকমপ্লিটভাবে রয়েছে মন্দিরটা।
কি ঠাকুর এটা?
তো খুবই সাধারণ কিন্তু বাট ভালো, খুব সুন্দর। আর পাশেই আছে মায়ের মন্দির, দেখতেই পাচ্ছ ওখানে বলি টলি দেওয়া হয়। এটা হচ্ছে মায়ের মন্দির, আর পাশেই রাধা মাধবের মন্দির। তো চলো মায়ের মন্দিরেও একটু দর্শন নিয়ে আসি, মায়ের একটু প্রণাম করে আসি মাকে। আমার তো বেশ ভালো লাগছে দেখতে। মন্দির তো আমরা অনেক সুন্দর সুন্দর মন্দির দেখেছি, কিন্তু এই মন্দিরগুলো হয়তো এখন আর কোথাও নেই, শুধু গ্রাম ছাড়া। তো এই গ্রামটার মধ্যে এসে মনে হচ্ছে যেন আগেকার যে গ্রামগুলো ছিল তো সেই রকম মনে হচ্ছে, খুব ভালো লাগছিল। আর এখন তো আমাদের ওইখানটাও আগে এরকম ছিল, বাট এখন আর সেরকম নেই, এখন আর এরকম কালচারই নেই। তো আমার তো এখান থেকে যেতে একদমই ইচ্ছা করছিল না, মানে আমার এতটা ভালো লাগছিল, মনে হচ্ছে একটু বসি, একটু অনেকক্ষণ দাঁড়াই। তো অনেকক্ষণই ছিলাম, তো ডাক্তার দেখাতে হবে বলে এবার যেতে হবে, কারণ আবার বাড়িতেও ফিরতে হবে, মেয়েকে টিউশনে দিয়ে এসেছি তো তার জন্য। আর এত ঠান্ডা পড়েছে তো তার জন্য মেয়েকে নিয়ে আসিনি, মানে ঠান্ডা লেগে যাবে, প্রচণ্ড ঠান্ডা। মনে হয় ব্ল্যাঙ্কেটটা যদি সাথে করে নিয়ে আসতাম তো তাহলে মনে হয় ভালো হতো, এতটাই ঠান্ডা। তো তার জন্য মেয়েকে নিয়ে আসা হয়নি। তো এখান থেকে যাওয়ার পর মেয়েকে গিয়ে নিয়ে আসবো, তো তার জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে।
তো আমরা এখন চলে যাচ্ছি, তো দর্শন তো নেওয়া হয়ে গেল। তো যাই দেখি ডাক্তারবাবু বসেছে কি না। আর ডাক্তারটা খুব ভালো, কারণ বলবো ওনার কাছে অনেক রোগ ঠিক হয়ে যায়। আর এই দেখো ধানের গোলা, তো অনেক দিন পর ধানের গোলা দেখলাম। আগে আমাদের পাড়াতেই ছিল, বাট এখন আর ধানের গোলা আমি দেখতে পাই না। তো এখন মাঠ থেকে গরু ছাগল মাঠ থেকে বাড়ি ফিরছে, কত ভালো লাগছে দেখতে। সত্যি কথা বলতে অনেক রোগ এনার কাছে ভালো হয়ে যায়। তো এত দূর থেকে আমরা ডাক্তার দেখাতে এসেছি, তো ভালো জিনিসের কদর সব সময় থাকে, তাই না?
বিয়ে হয়েছে?
কারণ আমাদের পাশেও ডাক্তার আছে, নেই তা না। কত দূর থেকে আমরা এসেছি টোটো ভাড়া করে ডাক্তার দেখাতে। তো চলো তোমাদের দেখাবো কেন বলছি কথাটা।
কাশীপুরে এখনো এরকমই হাল? কাশীপুরে উন্নতি হয়েছে এখনো? কাশীপুর গো, এই যে হ্যাঁ, যেখানে আমাকে দিয়ে আসলে ওর গ্রামের দিকে, এখন ওরকমই আছে না?
এই কদিনের উন্নতি হয়েছে।
না না, অনেক বছর আগে যখন ছোটবেলায় গেছিলাম এরকমই, ওইখানেও সেই গ্রাম টাইপ পরিবেশ, তাই না? হুম।
তো এটা হচ্ছে ডাক্তারবাবুর চেম্বার। তো খুবই সিম্পল এবং অনেক সাধারণ। তো এখন এই তিনজন আছে মোটামুটি, আর এই যে মা বসে আছে আর আমি এদিকে পাশে বসে আছি। তো এইটা মোটামুটি এখন টাইম লাগাবে তোমার চার ঘন্টা পাঁচ ঘন্টা তো টাইম লাগাবেই। তো জানি না কেন ওনার এত দেরি হয়। তো আমি ঠান্ডায় একদম জড়সড় হয়ে গেছি, প্রচণ্ড ঠান্ডার দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে। তো এইবার বেরোবো। তো এখনও মাকে ডাক্তার দেখানো হয়নি। তো এসেছি বিকেল চারটে, মানে মোটামুটি এখানে এসেছি সাড়ে পাঁচটা এরকম হবে আর কি। তো চলো, আর মাও বোরিং হয়ে গেছে বসে বসে, ভালো লাগছে না আর। তো এখন চলো এই যে চলেছি, এই যে হচ্ছে ডাক্তারবাবু। দেখে কারোর হয়তো পছন্দ হবে না, কিন্তু ওষুধ কিন্তু ওনার তুলনা হয় না। তো যাই হোক, এই যে তোমাদের কেন বলছিলাম তো দেখাবো। তো এই দেখো সব মেডেল কিন্তু পেয়েছে উনি, উনি পাননি, ওনার বাবা পেয়েছেন। তো ইনি হচ্ছেন ওনার ছেলে। তো যাই হোক, বাবার থেকেও খারাপ কিছু না, তো বাবা মারা গেছে যেহেতু।